নমস্কার বন্ধুরা, আমার Oxford Education চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে এই ভিডিওতে আলোচনা করব তোমাদের WBPSC 2024 সালে ক্লার্কশিপে যে ফর্ম ফিল আপটা হলো সেই পরীক্ষাটার প্রস্তুতি নিয়ে। আজকে প্র্যাক্টিস সেট 2 নিয়ে আলোচনা করব। এতে 15টা প্রশ্ন আছে। এর আগে আমি প্র্যাক্টিস সেট 1 আমি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, তোমরা চাইলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। এই প্রশ্নগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন, বাছাই করা সিলেক্ট করা প্রশ্ন এই প্রশ্নগুলো। আমি আশা করছি তোমরা যদি এই প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করো তোমাদের পরীক্ষার প্রস্তুতিতে অনেকটাই সাহায্য করবে। তো ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো, কারণ আমি এবার থেকে প্রতিদিন তোমাদের জন্য একটা করে প্র্যাক্টিস সেট নিয়ে আসবো যেখানে 15টা করে প্রশ্ন থাকবে এবং এই প্রশ্নগুলো থাকবে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো চলো বন্ধুরা, আর দেরি না করে যাওয়া যাক প্রশ্নগুলিতে। 1 নম্বর প্রশ্ন দেখো, যখন চাপ বৃদ্ধি পায় তখন বরফের গলনাঙ্ক কী হয়? অপশন এ আছে বৃদ্ধি পায়, অপশন বি পরিবর্তিত হয় না, অপশন সি হ্রাস পায়, অপশন ডি বরফের অশুদ্ধির উপর নির্ভর করে। তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি হ্রাস পায়। নেক্সট প্রশ্ন 2 নাম্বার, ভারতের প্রত্যক্ষ গণতন্ত্রের উদাহরণ হলো? অপশন এ জেলা পঞ্চায়েত, অপশন বি গ্রাম সভা, অপশন সি নগর পঞ্চায়েত, অপশন ডি ক্ষেত্র পঞ্চায়েত। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি গ্রাম সভা। নেক্সট প্রশ্ন 3 নম্বরে, বিধান পরিষদের সদস্য হতে গেলে ন্যূনতম বয়স কত হতে হবে? অপশন এ 21 বছর, অপশন বি 35 বছর, অপশন সি 30 বছর, অপশন ডি 25 বছর। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি 30 বছর। নেক্সট প্রশ্ন 4 নম্বর, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের বসবাসকারী উপজাতিরা কোন জাতির অন্তর্ভুক্ত? Option A Australoid, option B Negroid, option C Caucasoid, option D Mongoloid. তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি নেগ্রোয়েড। নেক্সট প্রশ্ন 5 নম্বরে, গ্রিন পার্ক স্টেডিয়াম কোথায় অবস্থিত? Option A Chandigarh, option B Dehradun, option C Bengaluru, option D Kanpur. তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের অপশন ডি কানপুরে। আসছি নেক্সট প্রশ্ন 6 নম্বর, হিমালয়ান ফরেস্ট রিসার্চ সেন্টার কোথায় অবস্থিত? Option A Dehradun, option B Srinagar, option C Shimla, option D Bhutan. তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি সিমলা।
নেক্সট প্রশ্ন 7 নম্বরে, পৃথিবীর আদি বা প্রাথমিক শিলা কি? অপশন এ আগ্নেয়, অপশন বি রূপান্তরিত, অপশন সি পাললিক, অপশন ডি স্তরীভূত। তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ আগ্নেয় শিলা। নেক্সট প্রশ্ন 8 নম্বরে, দক্ষিণ মেরুতে ভারতের প্রথম গবেষণাগারটি হল? অপশন এ দক্ষিণ Gangotri, option B Jahnavi, option C Maitri, option D Purva. তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ দক্ষিণ গঙ্গোত্রী। নেক্সট প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম দ্বীপ কোনটি? Option A England, option B Greenland, option C Lakshadweep এবং অপশন ডি আইসল্যান্ড। তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি গ্রিনল্যান্ড। আসছি নেক্সট 10 নম্বর প্রশ্ন দেখো, সংবিধানের অষ্টম তফসিলের আলোচ্য বিষয় হল? অপশন এ মৌলিক অধিকার, অপশন বি আঞ্চলিক ভাষাসমূহ, অপশন সি নির্দেশমূলক নীতিসমূহ। তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি হবে রাইট অ্যান্সার, আঞ্চলিক ভাষাসমূহ। নেক্সট প্রশ্ন 11 নম্বর প্রশ্ন দেখো, ভারতের শাসন ব্যবস্থার সমস্ত কাজ কার অধীনে হয়? অপশন এ সংসদ, option B Lok Sabha, option C রাষ্ট্রপতি, অপশন ডি বিচার বিভাগ। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ সংসদ। আসছি নেক্সট প্রশ্ন, ভারতীয় বিচার ব্যবস্থার শীর্ষে কে রয়েছেন? অপশন এ সংসদ, অপশন বি কেন্দ্রীয় মন্ত্রিসভা, option C supreme court, option D রাষ্ট্রপতি। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে option C supreme court. Next 13 নম্বর প্রশ্ন, পৃথিবীর কফি পাত্র কাকে বলা হয়ে থাকে? Option A Brazil, option B Cuba, option C Chile, option D Argentina. তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ ব্রাজিলকে। নেক্সট প্রশ্ন 14 নম্বরে, বুদ্ধচরিত গ্রন্থটির রচয়িতা কে ছিলেন? Option A Panini, option B Ashwaghosh, option C Nagarjuna এবং অপশন ডি বুদ্ধঘোষ। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি অশ্বঘোষ। নেক্সট প্রশ্ন 15 নম্বর প্রশ্ন দেখো, তোমাদের এই ভিডিও লাস্ট প্রশ্ন, কিতাব উল হিন্দ কার রচনা? Option A Al Masudi, option B Ferdowsi, option C Sulaiman, option D Alberuni. তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি আলবেরুনি। তো বন্ধুরা, এই ছিল তোমাদের প্র্যাক্টিস সেট 2 নম্বরের 15টা প্রশ্ন। তো ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। প্রতিদিন আমি তোমাদের জন্য একটা করে প্র্যাক্টিস সেট নিয়ে আসবো। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। Thank you so much, তোমরা সবাই ভালো থেকো।